বড় বিপদের সম্মুখীন সোনার বাংলা দন্ডপানিপুর। শুটিং হচ্ছে, উসমান এবারে আলতো করে সামনে বাড়িয়েছেন, গোল হতে পারে এবং গোল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অবস্থান করছি বিশ্বনাথের পূর্ব কারিকুনার মাঠে, যেখানে তৃতীয় B F C prize money and prize money football টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, যেখানে সোনার বাংলা স্পোর্টিং ক্লাব দন্ডপানিপুর এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে জামালপুর রৌডর এফসি। পেয়ে গেছেন number ten Abdullah, foreign footballer, ডান প্রান্তে ঢুকে পড়ার চেষ্টা, শেষ পর্যন্ত বল পেয়ে গেছেন এমদাদ। এমদাদ কাকে দিবেন, বাড়িয়েছেন মিলাদের উদ্দেশ্যে, মিলাদ রাখতে পারলেন না প্রতিপক্ষের সীমানায়। ওসমান লম্বা করে সামনে বাড়িয়েছেন, নাম্বার টেন আবদুল্লাহ বল পেয়ে গেছেন, বেঞ্জামা আছেন, আবার আবদুল্লাহ কাকে দিবেন, বাড়িয়েছেন এই মুহূর্তে অপিকানের উদ্দেশ্যে, অপিকান সেন্টার করেছেন, তবে ক্লিয়ার করলেন রক্ষণ ভাগের ফুটবলার। এই মুহূর্তে বল পেয়ে গেছেন ব্রিটিশ পর্তুগালের এই ফুটবলার, আজ তারা দলে বেরিয়েছে, কাকে দিবেন এখনো তার পায়ে বল বাড়িয়েছেন লম্বা করে আফরুজের উদ্দেশ্যে, নাম্বার ইলেভেন সুনামগঞ্জের মেসি এবারে বল পেয়ে গেছেন, ডান প্রান্তে ঢুকে পড়ার চেষ্টা, ডেঞ্জার জোনে ডিবক্সের ভিতরে সরাসরি গোলরক্ষক মাসুম এ যাত্রায় বলটা তালাবন্দি করেছেন।
উন্নত মানের সেরা প্লেয়ার সহ লাইভ যারা যুক্ত হয়েছে বিশেষ করে ফেসবুক থেকে দেখে প্লেয়ার আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, এস এস সাব্বির আহমদ ফেসবুক পেজে আপনাদের আজকে বন্ধু।
কর্নার কিক হচ্ছে ডিবক্সের ভিতরে এবং দারুণ হেড। দ্বিতীয়ার্ধের খেলাটা শুরু হয়ে গেছে, এবারে বল পেয়ে গেছেন রাজন খান, তবে শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন রাইট ফুল ব্যাক। বড় বিপদের সম্মুখীন সোনার বাংলা দন্ডপানিপুর। শুটিং হচ্ছে, উসমান এবারে আলতো করে সামনে বাড়িয়েছেন, গোল হতে পারে এবং গোল! গোল পেয়ে গেছে জামালপুর রৌডর এফসি প্রতিপক্ষের সীমানায়। এবারে বেঞ্জামা বল পেয়ে গেছেন, বেঞ্জামা কাকে দিবেন রাখতে পারলেন না, নাফিজ ইকবাল আঙ্গুর ক্লিয়ার করলেন, সাঙ্গু, সাঙ্গু থেকে উসমান, ওয়াও, একেবারে প্রতিপক্ষের সীমানায় বেঞ্জামা, বেঞ্জামা থেকে অপি খান, শুটিং হতে পারে, এখনো তার পায়ে বল, শেষ পর্যন্ত গ্রাউন্ড শুটিং, তবে গোলরক্ষক সাইফুল লগ্ন। শেষ বাসি বাজার আর কিছুক্ষণ বাকি, একটি দল উল্লাস করবে আর আরেকটি দল হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে চলে যাবে, সেটাই আমরা শেষ লগ্নে দেখার অপেক্ষায় আছি। তবে এটাই সিস্টেম ফুটবলে, এটাই সিস্টেম, একটা দল এবং প্রধান পরিচালকের লম্বা বাঁশি বলতে না বলতেই জানিয়ে দিলেন দর্শকদের উল্লাস, দর্শকদের উল্লাস, জয়লাভ করেছে জামালপুর রৌডর এফসি।